আমরার সিলেট বিকালের দিকে, আমরার সিলেটর বিকালের দিকে কম টেকায়, মাত্র 30 টাকা টিকিট, কম টেকায় মজা বেশি আলবিনা গার্ডেনও। আমি যখন আমার মন খারাপ থাকে তখন আই আলবিনা গার্ডেনও, আইয়া ঘুরে ঘুরে যাই। খুব সুন্দর একটা জায়গা, ও মোটামুটি সুন্দর আছে। আমার ফ্রেন্ড একটা আইছে লগে, আমরা ঠান্ডা স্পিড স্পিড আনছি, তাল আনছি, খাইছি। ও খুব বেশি মানুষ যে তা নাই, মোটামুটি মানুষ আছেন। আর তোলাও সুন্দর আছে, ভালো লাগে, সুন্দর লাগে জায়গা, ঠিক আছে। কম টেকায় মজা বেশি, কম টেকায় মজা বেশি। ওই দেখো তারা ফটোশুট চলে, জুম করে একটু দেখাই, দেখানি ফটোশুট চলে, ঠিক আছে, সবটা ঠিক আছে। ওই দেখো মেইন রোড। তো যারা আলবিনা গার্ডেনও আইতা চাইন, আপনারা সিলেট হুমায়ুন রশিদ চত্বর থাকি রাখালগঞ্জ যাইবা। সিলেট হুমায়ুন রশিদ চত্বর থাকি লেগুনা আছে, সিএনজি আছে, রাখালগঞ্জ যাইবা। জনপ্রতি 30 টাকা করে নিব রাখালগঞ্জ। রাখালগঞ্জ থাকি আপনার আলভিনা গার্ডেন হইলে জনপ্রতি 20 টাকা নিব। মানে হুমায়ুন রশিদ চত্বর থাকি মোট 50 টাকা হইলে আপনি আলবিনা গার্ডেনও আইতে পারবা। আর হইছে টিকিট জনপ্রতি 30 টাকা। ওটা হচ্ছে আলবিনা গার্ডেনের ডিটেলস। আপনার যদি সিলেট হুমায়ুন রশিদ চত্বর থাকি তাহলে 50 50 100 টাকা ভাড়া, আর আপনার 30 টাকা টিকিট 130। আর যা বক্করের মারে চক্কর দিলা, লইয়া দিলা, যদি বক্করের মা লগে তখন তাহলে চক্কর দিলা। আর যদি একলা আইন তো আর একলা, আমরা তো বক্করের মা লগে নাই হিসাবে আমরা একলা আইছি ফ্রেন্ড একটা লইয়া। ওই দৌকা তারা দুইজন একটু জিম করে দেখাই ফাটি যাব দেখানি, তারা দুইজন আইসইন, বাইসে বাবিরে লইয়া আইসইন, সুন্দরও লাগে। ওই দোকা ব্ল্যাক কুইন দুইজনে ফটো তুলটা দেখানি। আচ্ছা, বেশি দেখাইবার কাম নাই। তো মোটামুটি সুন্দর আছে প্লেসটা, অসাধারণ। কম টেকায় বা ওই যে দুপুরের দিকে, বিকালে 3টার দিকে, 3টার পরে 4টার দিকে যারা ঘুরাইতে চাইন তারা আইলে ভালো হইব। আমার কাছে যা মনে হয় খুব সুন্দর জায়গা। আর তো আমার কাছে এটা রিভিউ দেওয়ার কিছু নয়, কারণ আমি এখানে প্রায় অনেক দিন আইছি, আমি এখানে প্রায় অনেক দিন আইছি, ঘুরাইছি, ভালো লাগছে। তো আপনারা পানি টানি আনতে পারেন, পানি ঠান্ডা ওটা যদি হালকা খাবার ড্রিঙ্কস আনতে পারেন, খাইতে পারবা। স্মোকিং করা সম্ভবত নিষেধ এখানের ভিতরে। কাউ আছে, ওই যে আমরা যেটা বালা পাই, গরু কাউ দেখাই, গরু দেখাই, ওই রানি গরু আমরা যেটা বালা পাই ওটা সবসময় আমরা চোখও বাসে দেখানি গরু। যাই হোক, তো ডিটেলস কইলাম কেমনে আপনি আলভিনা গার্ডেন আইবা সিলেট হুমায়ুন রশিদ চত্বরটা কি আপনি কইবা, এটা কয় ফার লাইন, পাহাড় লাইন কয় কি রোডের নাম, ফার লাইন যাইতাম বা রাখালগঞ্জ কইলে রাখালগঞ্জ আনিয়া দিব, রাখালগঞ্জ থাকি 20 টাকার ভাড়া। আর যদি আপনি হুমায়ুন রশিদ চত্বর থাকি রিজার্ভ লই আইন সিএনজি, তো হয়তো 500 টাকা নিব, আনিয়া দিব, আবার 4-5 ঘন্টা ঘুরে 2-3 ঘন্টা ঘুরাইয়া আবার লিয়ে যেতে পারবো, 500-700 টাকা নিব রিজার্ভ। আমি তো লোকাল ভাড়া কইলাম। ওটা মেইন রোড। তারা আইসইন ফটোশুট চলের, আর DSLR ক্যামেরাও আছে। ও আপনার বক্করের মারে লই আইসিন বাইসে চক্কর দেওয়াই গিয়া। আমরা এখানে তাল খাইছি, আমরা হুমায়ুন রশিদ চত্বর থেকে তাল আনছিলাম, তাল খাইছি, আরও বক্কর চক্কর করছি। আর ঠান্ডা পানি রয়েছে, একটু পরে খাইমু, দেখাই আপনারা বিষয়টা, সুন্দরও লাগে। তো আমার তো বক্করের মা নাই হিসাবে আমি একলা চক্কর দিলাম, খুব কষ্ট লাগে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবা।